তাই আমরা গণমাধ্যমে দেখতে পেয়েছি অতি সম্প্রতি হেফাজতে ইসলামের যিনি আমির রয়েছেন আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, উনি চট্টগ্রামে একটি অনুষ্ঠানে বলেছেন যে জামাত ইসলামী কোনো ইসলামী দল নয়, তারা কাদিয়ানির চাইতেও নিকৃষ্ট। এটা কি আসলে ওনার ব্যক্তিগত মতামত নাকি হেফাজতের মতামতটা কি দলীয়ভাবেই নাকি ওনার ব্যক্তিগত? এই ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাচ্ছি।
এটা উনি অবশ্য হেফাজতের পরিচয় তো উনি দেননি, উনি ব্যক্তি এক হেফাজতের মতো আরেকটা প্রতিষ্ঠান, এত বড় ব্যক্তি বিধায় ওনার ব্যক্তিগত মতামত আর লক্ষ লক্ষ ওনার মতো আছে যাদের মতামত এমন। এটা হয়তো উনি খুব নির্ভীকভাবে কথাটা স্পষ্টভাবে বলেছেন, অনেকেই বলেন না। বাকি এটা হেফাজতে ইসলাম এ ধরনের রাজনৈতিক ময়দানে এগুলো আলোচনায় অভ্যস্ত না, আর এগুলো বলতেও চায় না। হেফাজতের আমির যা বলছেন তার সাথে ব্যক্তিগতভাবে লক্ষ লক্ষ আলেম ওলামা আছে যে তার সাথে একমত।
অনেক ধন্যবাদ আপনাকে চমৎকার মন্তব্যের জন্য।
ধন্যবাদ আপনাকে।